Surprise!
আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা শিখব কিভাবে PixelLab ওপেন করলে একটা ভিডিও শো করে। আমি PixelLabটা ওপেন করে দেখি এই জায়গায় কালো একটা স্ক্রিন আসছে। এই কালো স্ক্রিনের জায়গায় আপনারা কিভাবে একটা ভিডিও সেট করবেন। গত ভিডিওতে আমরা দেখছি আপনারা আপনাদের ছবি বা লোগো কিভাবে এই জায়গায় বসাবেন। আমি আবার দেখাই যে কালো স্ক্রিনটা আর কি, স্প্ল্যাশ স্ক্রিন। এই স্ক্রিনটাতে আমরা গত ভিডিওতে দেখছি কিভাবে আপনাদের ছবি বা আপনাদের লোগো বসাবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব এই স্ক্রিনটাতে আপনারা কিভাবে একটা ভিডিও বসাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা ছোট্ট একটি ইন্ট্রো ভিডিও দেখে আসি। ইন্ট্রোর পর আমরা আবারও আমাদের কাঙ্ক্ষিত ভিডিওতে চলে আসলাম। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, আমাদের যে অ্যাপটা আছে এটাকে আমরা ডিলিট করে দেব। আমরা একটি ফ্রেশ App নিব যেটাতে কোনো কিছু নাই, আপনারা বুঝতে যেন সহজ হয়। তো আমি এমটি ম্যানেজার যাব। যাওয়ার পরে আমার কাছে একদম ফ্রেশ একটা PixelLab আছে ওল্ড ভার্সনের, তো আমি ওটা ইনস্টল করে নেই। এটাতে আপনাদেরকে বসিয়ে দেখাবো যাতে করে আপনাদের সহজ হয় এবং কি এক ক্লিকেই সেট করা যায় ভিডিওটা। তো আমাদের প্রায় ইনস্টল হওয়া শেষ, অ্যাপটা রেডি হয়ে গেছে। তো আমরা এখান থেকে আর ওপেন করব না, আমরা ডাইরেক্ট বের হয়ে যাব। বের হওয়ার পরে আমরা যাব Apk এডিটরে। Apk এডিটরে আসার পরে সিলেক্ট App ফাইল এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের যে PixelLabটা আছে ওটা আমরা সিলেক্ট করব। এরপরে প্রথম যে অপশনটা আছে ফুল এডিট, এটাতে ক্লিক করব। এরপরে নিচের অপশনটা অল ফাইলস, এরপরে ফাইলস লেখা নিচে অপশন একটা আছে, এটাতে ক্লিক করব। এরপরে একটু অপেক্ষা করব। এরপরে আমরা যাব হচ্ছে এই যে এই জায়গায় উপরে তিনটা অপশন আছে, বিল্ডের পাশে মাঝখানে যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এর নিচে দুইটা অপশন আছে, একটা সিলেক্ট এ প্যাচ, একটা ক্লোজ। তো আমরা সিলেক্ট এ প্যাচ যেটা আছে এটাতে ক্লিক করব।
ক্লিক করার পরে আমরা এখানে একটা জিপ ফাইল বসাতে হবে। এই জিপ ফাইলটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। তবে এটাতে কিছু পাসওয়ার্ড সেট করা থাকবে, পুরো ভিডিও জুড়ে পাসওয়ার্ডগুলো দেওয়া থাকবে। ওইখান থেকে আপনারা পাসওয়ার্ডগুলো কালেক্ট করে তারপর আনজিপ করে ওই জিপ ফাইলটা নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা যে ফোল্ডারে রাখবেন ওই ফোল্ডার সিলেক্ট করবেন। এরপরে ফাইলটা খুঁজে নেবেন। এরপরে ফাইলটি আপনারা সিলেক্ট করবেন, এটার নাম হচ্ছে স্প্ল্যাশ ভিডিও। এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাপ্লাই the patch এটাতে ক্লিক করবেন। এরপরে একটু অপেক্ষা করবেন। ব্যাস, আমাদের কাজ শেষ। এখানে সাকসেসফুল লেখা উঠছে, আমাদের আর কোনো কাজ নাই। এরপরে আমরা ক্লোজ দিয়ে দেব। ক্লোজ দিয়ে বের হয়ে যাব। বের হওয়ার পরে এখানে বিল্ড আছে, বিল্ড ক্লিক করব। এরপরে একটু অপেক্ষা করব। ফোনটি সাইলেন্ট করে রাখবেন, না হলে আপনাদের কানটান সব ব্যথা হয়ে যাবে। এখানে 8573টি ফাইল আছে, সবগুলা ফাইল অ্যাড হবে। এরপর আবার স্টেপ আছে 60টি, আমার এখানে 2টি স্টেপ হয়েছে, 60টি স্টেপ পূরণ হবে, তারপরে যাই সাকসেসফুল আসবে। তো আমরা একটু অপেক্ষা করব। দেখছেন আমি সাইলেন্স খুলছি, ফোনের সাইলেন্স খোলার পরে কিছুক্ষণ পরে একটা আওয়াজ দেয়, কিছুক্ষণ পরে একটা আওয়াজ দেয়, ফাইলগুলো অ্যাড হইতে এমন আওয়াজ দেয়। তো আপনারা ফোনটা সাইলেন্ট করে রাখবেন। আমাদের কাজ শেষ। এরপরে আমরা আগেরটাকে রিমুভ করে দেব, রিমুভ, ওকে। ব্যাস, আমাদের আগেরটা রিমুভ হয়ে গেছে, আনইনস্টল PixelLab. এরপরে আমরা ইনস্টল করব, যেটাতে আমরা কাজ করছি ওটা ইনস্টল। এরপরে একটু অপেক্ষা করব। ব্যাস, আমাদের কাজ শেষ। আমরা এবার ওপেন করব। তবে ওপেন করার আগে আপনারা যে ভলিউমগুলো আছে, মিউজিক ভলিউম, ওটা একদম কমায় রাখবেন, না হলে অনেক সাউন্ড হতে পারে। এরপর ওপেন দিবেন, ওপেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওটা সেট হয়ে গেছে। এরপরে অ্যালাউ, দেখছেন আমাদের ভিডিও সেট হয়ে গেছে। ভিডিওর পরে PixelLab ওপেন হবে, আগে ভিডিওটি চলবে, তারপর PixelLab ওপেন হবে। তো আমরা আবার একটু বের হয়ে দেখে নিই কেমন হয়েছে আমাদের ভিডিওটা। PixelLab, এই যে দেখেন আমাদের ভিডিওটা।
ব্যাস এইটুকুই, একদম সহজ, কোনো কাজ নাই, শুধু একটা ফাইল বসিয়ে দিলে হয়ে যাবে, আর কোনো কাজ নাই। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর এরপরে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়তে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।